ঘুম দিয়ে উঠে চলে এলো। ঘুম হয়েছে? উঠেই শুরু শিকারি করা, কোথায় কি হচ্ছে তদারকি চলছে। এবার বাইরেটা একটু দেখে নিক। সব ঠিক আছে, চলে এসো। ওই ছাদে যাবে এবার, ঠিক 5:30 ছাদে। এটা কি করেছে টিপটাকে দাঁড়িয়ে আছে। আয় খুলে দিয়েছি, আয়। আয় চল, আমি রেখে চলে এসেছি। আয় পালিয়ে, আমি চলে যাচ্ছি মা, রান্না করব, তুমি থাকো তাহলে। আচ্ছা নেমে আয়, তুই থাক তাহলে। আমি রয়েছে ওইদিকে, তো বারণ করছে দৌড়াস না। হ্যাঁ রাগিয়ে দিচ্ছিস তো, এমনি মাথা গরম আছে ওর। দৌড়াচ্ছিস কেন? হ্যাঁ দৌড়াচ্ছিস কেন? আবার দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে। এই দৌড়াস না বচন, ও এখন বিড়াল দেখতে পাচ্ছে না, ছাড়। ওই দেখ, ও ডিস্টার্ব করিস না। ওই যে ওখানে শুয়ে রয়েছে,
ওইখানে একটা মায়ের দুটো আছে, এখানে দুটো।
ও ওই জন্য আরো চিল্লাপাল্লা, মাথা গরম, মাথায় ছিট, এক হাত কালী ঠাকুরের মতন জিভ বের করেছে, করে করে আর দৌড়াদৌড়ি করছে ছাদে।
যা জল
ননুপুরি যেই দাঁত মাজার আর সময় হবে ও ঠিক ছাদে পালিয়ে আসবে রোজ দিন।
জল চেষ্টা হয়েছে।
জল এখানে কোথা দিয়ে পাবি?
আয়।
আয়, কাজ যাওয়ার সময় হবে ও ঠিক ছাদে উঠে বসে থাকবে, না দিভাইয়ের কাছে চলে যাবে রোজ দিন। পেছনে ছাদেরই জল খেয়ে নিচ্ছিল। আস্তে আস্তে খাও, হা করে। চলো ব্রাশ টাইম। মুখটা দেখো না, ব্রাশ করতে গেলে কান্না পেয়ে যাচ্ছে ওর। যদি কাঁদ উ করে কেঁদে ফেলো তো দেখি কেমন পারো। চলো এসো ব্রাশ করবে, এসো। এই দেখ ব্রাশ করবে না, দেখ কোলে শুয়ে আছে। আমি ব্রাশ নিয়ে বসে আছি আর ও আমার কোলে শুয়ে আছে।
সব সেদ্ধ দিয়ে, দই দিয়ে ভাত, পরে মাছটা দেবে। খাবার এখানে। আর শিরো দেখো সবাই, ওই যে ইঁদুর ওখানে, ওই গিনিপিগটা শুয়ে আছে খাটের তলায়, টেনে বের করে নিয়ে আয় তো বচন, তাড়াতাড়ি যা। খাবার নিয়ে বসে আছে, আমি দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা তো ওই দেখ না ঠেলেটা নিয়ে আসছে, ওখান থেকে আনবে কি করে? ওদের ঠেলছে দেখ না, আবার কামড়াচ্ছে বচনকে খাটের তলায়, মানে হাত ধরছে বলে। না খাবেও না, ধরতেও দেবে না, ওরই একা গরম লাগছে। চলো আবার রাত্রিবেলা। ও শোয়া না বাবা, মিষ্টি বাচ্চা। টাটা, ওয়েট করে আছে। চলো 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 চলো, আমি যাই ঘরে, যাই ঘরে যাই, চলো চলো আগে ঘরে, আমি যাচ্ছি তো ঘরে, চলো আমি যাই ঘরে, চলো চলো এসেছি তো এবার, চলো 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 চলো। এই তো মা এসেছি, এই নে, এগুলো নিয়ে যা, এগুলো নে, এগুলো নে, হ্যাঁ নিয়ে চ, নিয়ে চ। কি নিয়ে এসেছি দেখ তো, চ। কালকে রাঙালু সেদ্ধ খাবি তো? রাঙালু সেদ্ধ খাবি তো? চলো ঘরে যাই, চলো। বাবা কি গরম রে বানা। মাসির কাছে আদর খাও, শুয়ে থাকো, আমি গা ধুয়ে আসি, তারপরে আমি আবার আদর করব বাকিটুকু। থাকবে কতক্ষণে লাইট জ্বালাবো ততক্ষণ ও এখানে দাঁড়িয়ে থাকবে। ও কি দেখতে পায় না নাকি বলতো? হ্যাঁ চলে গেল দুম একদম ওই মাথায়, কি যে দেখে কে জানে রাত্রিবেলা ও। নাও চলো, খাওয়া দাওয়া কমপ্লিট, সব কমপ্লিট, আবার খেয়ে দিয়ে হাঁটাও কমপ্লিট। দৌড়াদৌড়ি করছে দেখো, ও রাত্রিবেলাও বকাবকি লাগিয়েছে। রাত্রিবেলাও বকাবকি না করলে ওর হয় না, মানে দেখা যাচ্ছে না কাউকে কিছু, তাও বকাবকি করে যাচ্ছে। করছে। চলো ঘর চলো, চলো ঘর চলো। হাত পাগল কিরকম আছে, এরম পাগল কোথাও আছে? আবার ভেঙালে রেগে যায়, রেগে গেছে কি জোর দেখেছো? হ্যাঁ চলো, এই আর না, চলো ঘর চলো, ঘর চলো, আজ যেতে হবে না, ঘর চলো। ও ওদের ছাদে খেলা করছে, থাক, ওদের বাড়ির ওটা, ওদের বাড়ির ওটা, চলো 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 ঘরে চলো। যাবেই না, এমন ঘেঁচা ছেলে মেয়ে।
এবার নিচে চলে গেছে, আর থাকবে না। আবার এসছি, কি পাগলি রে বাবা। ওদের ছাদে ওরা বেড়াল টেনে টেনে বেড়াচ্ছে, আর ওর অবস্থা দেখো, অবস্থাটা দেখো। চলো শিগগির ঘরে যাও, তাও যাবে না দেখো। শিগগির যা, শিগগির যা, শিগগির পালাবি, একদম একদম পালাবি। আবার লাইট না জ্বালালে যাবে না। যা, চলে গেছে আজকে। দৌড়চ্ছে বেড়ালকে তাড়া দেবে বলে। দৌড়ো দৌড়ো দৌড়ো, দাঁড়িয়ে আছে ওখানে গিয়ে। খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবার ঘুমু দাও।